ইসরায়েলের হামলায় গাজার প্রধানমন্ত্রী নিহত হলেন। ইসরায়েলের হামলায় অবরুদ্ধ gaza উপত্যকার হামাসের শীর্ষ নেতা rawhi mushtaha সহ আরও দুইজন নিহত হয়েছেন। rawhi mushtaha ছিলেন হামাস পরিচালিত সরকারের অঘোষিত প্রধানমন্ত্রী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলে এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন, 3 মাস আগে হামাস কর্মকর্তা rawhi mushtaha, Sameh al Siraj এবং সামি উদেহকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এখন তারা নিশ্চিত হয়েছে তাদের হামলায় এই তিনজন নিহত হয়েছেন। হামলার সময় এই তিনজন গাজার উত্তরাঞ্চলে একটি সুড়ঙ্গে অবস্থান করছিলেন। ওই সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। গত বছরের 7 অক্টোবর অবরুদ্ধ gaza উপত্যকা থেকে ইসরায়েলের অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছে 1400 জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ gaza উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে 40,000-এর বেশি ফিলিস্তিনি, আহত 90,000-এরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। এমন অবস্থায় বিশ্বজুড়ে যুদ্ধবিরতি আহ্বান জানানো হচ্ছে।